ইসলাম খামার ঘর কৃষি ভিডিও দিয়ে থাকি। নিয়মিত আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপনারা দেখেন সেটা হচ্ছে আপনার কৃষি বিষয়ে, যেমন হাঁস, মুরগি, কবুতর ইত্যাদি, এইগুলো নিয়ে আমি ভিডিও করি, এইগুলো আপনাকে দেখাই। মূলত এইগুলো আমি হচ্ছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমার এই ছোট্ট এই ইউটিউবের ইয়ে দিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং আমার এই ছোট্ট চ্যানেলে আমি মানে আপনাদের সাথে পরিচিত হওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা যেখান থেকে দেখতেছেন, আমার একটাই দাবি থাকবে আপনাদের কাছে, খুব রিকোয়েস্ট আর কি বলতে পারেন, যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন, ভিডিওগুলোকে একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন। জাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলেই হচ্ছে, যাতে করে আমি একটু এগিয়ে যেতে পারি। আসলে আপনি যদি আপনার দ্বারাই যদি আমার একটু উপকার হয়, সেটা আসলে আমার ভালো হয়, আমার জন্য ভালো হয়। তো আপনারা চাইলে কিছু করতে পারেন। আমি কৃষি খামারি ভিডিওগুলো ছাড়ি, পাশাপাশি পড়াশোনা করি, আর এই কাপড়ের দোকানে থাকি। দেখেন আমার কাপড়ের দোকানটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে গিয়ে আমাদের দোকান, মানে আমাকে না, আমি যার দোকানে থাকি আর কি। তো এই দোকানে মূলত হচ্ছে গিয়ে আমি থাকি। সকাল দশটার দিকে আসি আর রাত সাড়ে নয়টার সময় চলে যায়। আর শীতের রাত্রে প্রায় শীত পড়ার সময় এসে এসে গেছে, আটটা পঞ্চাশে বন্ধ করে দিই দোকান আর কি। আর এই দোকানে মূলত হচ্ছে দোকানে ওয়াইফাই আছে, যার কারণে বাড়ির থেকে ভিডিও করে আনি আর সেই ভিডিওগুলো এডিট করি আর ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে ভিডিওগুলো প্রকাশ করার যথেষ্ট পরিমাণ চেষ্টা করি, যতটুকু আমি পারি আর কি। তো এই লাইভটা এই লাইভটা যাদের কাছে যাচ্ছে বা যারা সামনে দেখতেছেন, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, মানে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে একটু যুক্ত থাকেন, তাতে করে আমার একটু বেশি উপকার হবে আর কি, জাস্ট একটু বেশি উপকার হবে। এই যে আমি এই যে কাপড়ের দোকানে থাকি আর কি, আমি কিন্তু পড়াশোনা করি ক্লাস টেনে, এইবার হচ্ছে এসএসসি পরীক্ষা দেবো আর কি। তো যাই হোক, আমি কাপড়ের দোকানে থাকি এবং আমার প্রত্যেক মাসে আমি আট হাজার টাকা করে পাই, যেটা আমি এখান থেকে কিছু দুই তিন হাজার টাকা মতন কবুতর ইত্যাদি এগুলোর পিছনে ইনভেস্ট করি। বাট এই দুই মাস হচ্ছে আমি কবুতর তো আমার মাত্র দুই জোড়া ছিল, যাতে এক জোড়া চলে গেছে, যেটা আমি ভিডিও বানাইছিলাম, মানে আর কি উড়া ফল হয়েছে, ওইটা চলে গেছে, আর আসি নাই। কার বাড়ি হয়তো বা গেছে, তারা আটকায় রাখছে। তো আশপাশে অনেক মানুষ কবুতর পোষে, তাদের বাড়ি কবুতর গেছে, আটকায় রাখছে, জবো করে খাই ফেলাইছে, এমন কিছু একটা। মনে করেন যে কারোর বাড়ি যদি কবুতর যায় সেটা আটকায় রাখে, তো যেই করুক না কেন ইনশাল্লাহ যাই, ওইটা নিয়ে আমার কোনো বিষয় না। তো এক জোড়া কবুতর আছে, ওই জোড়া কবুতরটা বিক্রি করব এবং করে এক সপ্তাহ পরে দুই জোড়া কবুতর হাটের থেকে কিনে আনবো, যেটা ভালো দেখে। আর আশা আছে যে রাজশাহী গিরিবাজ জাতের কবুতর আনবো, যদিও বা সেটা আমি আগে পুষছি।
অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ। তো এই লাইভটা আমি এই পর্যন্ত কি, অবশ্যই আপনারা আপনারা আমার সাথে ইনশাল্লাহ থাকবেন, থাকার চেষ্টা করবেন। এই পর্যন্ত কি আজকে আপনাদের সামনে আমি বন্ধুরা।